Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো তৈরি হয়ে গেছি, আজকে কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো সবটাই। তো আজকে যাচ্ছি, আমার বাবা যেতে চেয়েছে, একটু বাবা বায়না করছে অনেক দিন থেকে যাবে সেখানে। তো আমিও যাই না সেখানে, অনেক বছর হয়ে গেছে। চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমরা দেখতে পারবে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
চলো যাওয়া যাক। এই বসে পড়েছি গাড়িতে, এবার আমরা বেরোচ্ছি। তো এখন আমরা বিডিও অফিসের কাছাকাছি চলে এসেছি, হবিবপুর বিডিও অফিস। এখান থেকে আমরা যখনই রানাঘাট বা কলকাতার দিকে যাই, তো আমরা এই হাই রোডে এখন উঠবো। তো এখান দিয়ে আমরা কিন্তু সবসময় বাঁ দিকে টার্ন নিয়ে চলে যাই সোজা রানাঘাট যেতে গেলে বা কলকাতার দিকে যেতে গেলে। কিন্তু আজকে আমরা কিন্তু বাঁ দিক দিয়ে যাব না, এই যে এই রাস্তাটা দিয়ে এই দিক দিয়ে আমরা যাই সবসময়। তো আজকে এদিক দিয়ে যাব না, আজকে আমরা যাব ডান দিকে। সামনেই তাকালে দেখতে পাবে হবিবপুর ইস্কন মন্দির। তো আমরা চলে যাচ্ছি ডান দিক দিয়ে সোজা।
তো যারা জানো তারা হয়তো বুঝতেই পারছো কোন দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুলিয়া যাওয়ার রাস্তা, শান্তিপুর যাওয়ার রাস্তা। আমরা থাকি হবিবপুরে, হবিবপুর থেকে আমরা যাচ্ছি ফুলিয়া। তো আমার বাবা অনেক দিন থেকে ইচ্ছে ছিল ফুলিয়া যাওয়ার। এই দেখো আমরা বাবা বসে আছে বাইরে দেখছে, খুব খুশি আজকে ফুলিয়া যাচ্ছে। তার কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, সেই জন্য যাচ্ছে।
আর আমাদের সাথে আমার দিদি জামাইবাবুও যাচ্ছে একসাথে।
একটা সময় ছিল যখন প্রতিদিনই আমাকে এই ফুলিয়ায় আসতে হতো। সেটা কেন? কেন আমি হচ্ছে ফুলিয়া স্কুলেই পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে। এখানে প্রতিদিন সকাল 7টার ট্রেনে আসতাম বান্ধবীদের সাথে। এখানে আমার স্কুল ছিল, এখনও আছে স্কুল, কিন্তু অনেক বছর হয়ে গেছে ফুলিয়ায় যাওয়া হয় না। তো আজকে যাচ্ছি, বাবার জন্যে আমাদেরও যাওয়া হচ্ছে। ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওখানে গেলে সব মনে পড়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা ফুলিয়ায় পৌঁছেও গেলাম, চলে এসেছি। এখন আমরা ফুলিয়ায় ঢুকবো। এখান থেকে সোজা আমরা এখন ফুলিয়ার মার্কেটে যাব।
এই যে দেখো ফুলিয়ায় ঢুকে গেলাম। সেই পুরনো গাছগুলো দেখছি এখনো আছে কয়েকটা। কি সুন্দর ছিল এই গাছগুলো, কি ভালো লাগতো। এখান দিয়ে কত যাওয়া আসা হয়েছে এক সময়। খুবই ভালো লাগছে দেখতে। দেখো গাছগুলো এখনো সেরকমই আছে আগের মতো। সব বাচ্চারা স্কুলে যাচ্ছে স্কুল ড্রেস পরে। ওদেরকে দেখে আমারও সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা এখানে এখন পৌঁছে গেছি, দেখো নেমে গেছি, বাবা নামছে গাড়ির থেকে। সকালের সময়টা তো খুবই ব্যস্ত রাস্তা, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, রাস্তায় বেশ ভিড় রয়েছে। আমরা রাস্তা পার হয়ে ওই পারে যাব। এই ফুলিয়ার রেল বাজারে আমরা ঢুকছি এখন। আর এই যে দেখো বাবার অবস্থা, একাই চলে যাচ্ছে, এখন আর আমাদের দরকার নেই, পরিচিত জায়গায় চলে এসেছে। এখন সবার প্রথম যে কারণে এসেছে সবজির বীজ নেওয়ার জন্য।
কত বছর পরে আসলে বলো ফুলিয়াতে? কত বছর পরে আসলে বলো? 10-12 বছর পরে।
এখান থেকে নানা রকমের শীতকালের যত সবজি আছে সেইগুলোর বীজ নেওয়া হয়েছে। এইবার দেখো এখানকার বাজারের সবজিগুলো দেখো কত ফ্রেশ একদম, কি সুন্দর সবজি, ভালোই লাগছে দেখতে। তো এখন এখান থেকে কিছু সবজিও বাবা নিচ্ছে পছন্দ করে করে। এখন আমরা এখান থেকে সবজি নেওয়া হয়ে গেলে চলে যাব মাছের বাজারে। তো এই যে মাছের বাজারে চলে এসেছি, ইলিশ মাছের দোকান এটা। বাবা দেখছে, দেখি কি পছন্দ হয়। এখানে হলো না, এবার পুরো বাজারটা এখন ঘুরে দেখবে। দেখো কি সুন্দর সুন্দর মাছ। তো পমফ্রেট মাছটা দেখছে, পছন্দ হয়েছে মনে হয়, এইটাই হয়তো নেবে। তো এখান থেকে মাছটাও নেওয়া হয়ে গেল আমাদের। এখন আমরা চলে এসেছি বিখ্যাত জনতা মিষ্টান্ন ভাণ্ডারে। পুরনো, অনেক পুরনো দোকান, যেখান থেকে বাবা সবসময় মিষ্টি নিয়ে যেত। এই দোকানের সিঙ্গারা খুব বিখ্যাত সিঙ্গারা ছিল, এখনও হয়তো আছে, আমরা তো অনেক বছর আসি না। তো সিঙ্গারাটা আবার বিকেলে পাওয়া যায়। আর পুরনো বন্ধুর সাথে কথা হচ্ছে, খুব খুশি বাবা। এবার মিষ্টি নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ফুলিয়া রেল স্টেশন, এই যে দেখো ফুলিয়া
রেল স্টেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ফুলিয়া লেখা। আমাদের সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। এখন কিছু নিমকি, বিস্কিট, টোস্ট এগুলো নেওয়া হচ্ছে এখান থেকে। বেশ অনেক কিছুই আছে এই দোকানটাতে, ভালো লাগলো দেখে। তো এখান থেকে এইগুলো নেওয়া হয়ে গেছে, এবার আমরা গাড়িতে বসে গেছি, বাড়ির জন্য রওনা দিচ্ছি। দেখো গাছগুলো পুরনো সেই গাছ, কি ভালো লাগছে। তবে রাস্তাঘাট এখন চেনার মতো নেই, যারা অনেক বছর পরে আসবে কিছুই বুঝতে পারবে না, কারণ ফ্লাইওভার হয়ে গিয়ে সব চেঞ্জ হয়ে গেছে। তো এই আমরা বেরিয়ে গেলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আকাশটা দেখো আজকে মেঘলা আকাশ, খুব সুন্দর একটা ওয়েদার। আমরা ভয় পাচ্ছিলাম বৃষ্টি হবে হবে করে, তো যাই হোক ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা হয়নি, আমরা ভালোই ভালোই ঘুরে চলে এসেছি। তবে কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নেমে যাবে। কি সুন্দর লাগছে বাইরে দেখো আকাশটা, দারুণ ওয়েদার, খুব মেঘ করেছে। তো যাই হোক, আজকের আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সব নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।